প্রথমে দর্শক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা বাংলা ভাষায় বলে থাকি অমুকের নামে, আব্বার নামে, দাদার নামে। এটা অত্যন্ত আপত্তিকর ব্যবহার।
মরা মানুষের নামে কুরবানি চলবে কিনা?
মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা? মৃত
যে মারা যাওয়া ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি?
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করা যাবে কি?
মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করা যায় কি না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, একদল আলেমেরা বলতেছে মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া জায়েজ নেই, আরেক দল আলেমেরা বলতেছে মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া জায়েজ আছে। দর্শক শ্রোতা, আসলেই কি মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া জায়েজ নেই নাকি জায়েজ আছে? আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি প্রত্যেক মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, এই ভিডিওতে আমরা এ বিষয়ের উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা, এখানে আমরা সাধারণত বলে থাকি মৃত ব্যক্তির নামে। তো এই মানে বলার ভঙ্গিটা খুবই আপত্তিকর। জবাইটা হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর নামে, বিসমিল্লাহ। আল্লাহ ছাড়া কারোর নামে যদি কোনো কোরবানি হয়, ওটা তো একেবারে সেই মৃত পশুর মতো হারাম হয়ে যাবে। তবু আমরা যেটা বলতে চাই, আমরা বলি এক, কিন্তু উদ্দেশ্য হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে। এটা আমরা সবাই সুন্দর করে বলার চেষ্টা করব। আমি আমার পক্ষ থেকে, আব্বার পক্ষ থেকে, মৃত ব্যক্তির পক্ষ থেকে, সাতজনের পক্ষ থেকে কোরবানি দিই। আমাদের নামেই যদি কোরবানিটা জবাই করা হয় আমাদের নামে, তাহলে তো ওটা হারাম পশুতে পরিণত হয়ে গেল এবং কর্মটাও শিরক হয়ে যাবে। তো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা এ ব্যাপারে ফোকাহাদের কিছু মতভেদ আছে। এ ব্যাপারে অধিকাংশ ফকিহ বৈধ বলেছেন, এমনকি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি মাযহাব নিরপেক্ষভাবে গবেষণার জন্য অতি প্রসিদ্ধ, তিনিও এটার বৈধতা দিয়েছেন। এটার দুটো কারণ কিছু এ ব্যাপারে একটা হাদিস রয়েছে, ইমাম তিরমিজির সংকলন করেছেন, হাদিসটা সনদগতভাবে দুর্বল, যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের পরেও আমি একটা কুরবানি আমার জন্য দিই আমার পক্ষ থেকে, আর একটা কুরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দিই। এইটা তিরমিজি শরীফের হাদিস, তবে সনদগতভাবে দুর্বল, ইমাম তিরমিজি নিজে দুর্বল বলেছেন। অন্য একটা হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি দিতেন মদিনাতে, সাধারণত দুটো কুরবানি দিতেন। একটা বলতেন মিন মুহাম্মাদ ওয়া আলে মুহাম্মদ, আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে। আর একটা কোরবানি করতে মাল্লাম ইউদাহি মিন উম্মতে মুহাম্মদ, আমার উম্মতের যারা কোরবানি দেয়নি তাদের পক্ষ থেকে আল্লাহ আমি এটা কোরবানি দিলাম। এখানে তার উম্মতের যারা কোরবানি দেয়নি মদিনার জীবনে নবুয়তের শেষ দিকে, তাদের অনেকেই মৃত্যুবরণ করেছেন, অনেকেরই জন্ম হয়নি, আর রাসূলুল্লাহ নিজে তাদের পক্ষ থেকে কোরবানি দিয়েছেন। তো এই জন্য অধিকাংশ ফুকাহা বলেছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে জীবিতদের কোরবানি দেওয়া এটা নফল সাদকা তাসাদ্দুক হিসেবে তাদের জন্য সওয়াব পাঠানোর নিয়তে এটা বৈধ। এটাতে কোরবানি করলে কোরবানি হবে এবং যিনি যার পক্ষ থেকে কোরবানি দেয় তিনি সওয়াব পাবেন। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া এটা শরীয়তে বৈধতা হাদিসের আলোকে অধিকাংশ ফকিহ দিয়েছেন। এটা নিয়ে আপত্তি করার জোরালো কোনো কারণ নেই। আমরা কোরবানি করব, যিনি করবেন তিনিও সওয়াব পাবেন, যার উদ্দেশ্যে যার পক্ষ থেকে করা হবে তিনিও ইনশাআল্লাহ সওয়াব পাবেন।
মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা? মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে, তবে সেই কোরবানিটাকে অনেক ওলামা ইকরাম সেটাকে শর্ত আরোপ করেছেন যে সেটা কোনো জীবিত ব্যক্তির নামের সাথে যুক্ত করে, অর্থাৎ জীবিত ব্যক্তির নামের অধীনে করে এটি করা যাবে, শুধুমাত্র স্বতন্ত্রভাবে আলাদা মৃত ব্যক্তির জন্য করবেন না। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা জানি যে তিনি দুটি দুম্বা কোরবানি করেছেন, একটি তার পক্ষ থেকে আরেকটি তার উম্মার পক্ষ থেকে। সেখান থেকে আমাদের ওলামা ইকরাম বলেন যে মৃত ব্যক্তির জন্য আলাদা করে কোরবানি করা যাবে।
এই নামে কোরবানি না বলে বলবে যে মারা যাওয়া ব্যক্তির পক্ষ থেকে কোরবানি, কারণ কোরবানি মূলত আল্লাহর নামে হয়। কথাটি বলার দিক থেকে ভুল, যদিও এই শিরকি আকিদা নিয়ে হয়তো বলেন না, কিন্তু আমাদের দেশের ভাষাগুলি আসলে ইসলাম সম্মত নয়। সুতরাং আমাদেরকে আমাদের ভাষাগুলি ইসলাম সম্মত করে নিতে হবে। মারা যাওয়া ব্যক্তির পক্ষে কোরবানি দেওয়া যাবে কি, এভাবে বলবেন। তো মারা যাওয়া ব্যক্তি বা মৃত ব্যক্তির পক্ষে কোরবানি দেওয়া, এই নিয়ে ওলামাদের ইখতিলাফ রয়েছে। যদি জিজ্ঞাসা করেন যে এটি কি সুন্নাত, বলবেন যে না, মোটেই সুন্নাত না। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরা শুধু মৃতের নামে কোরবানি দিতেন না, তবে তাদের আদর্শ হচ্ছে জীবিতদের নামে কোরবানি দিতেন এবং জীবিতদের নামে, জীবিতদের পক্ষ থেকে যে কোরবানি হইতো, এই কোরবানিতে মৃতদেরকেও শরিক করেন, কোনো অসুবিধা নেই। তো একদল বলছেন যে না, মৃতদের পক্ষ থেকে কোরবানি করা সুন্নতের খেলাফ, করবেন না, নিষেধ করছেন। আরেক দল বলছেন যে করতে পারেন, আমরাও বলছি করতে পারেন হয়তো, কিন্তু সেটি মূলত সাদাকা। মৃত ব্যক্তিকে আপনি সওয়াব পৌঁছাবেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করছেন, তো নিজেরা কেন গোস্ত খেয়ে সেটা দান করে দেন সাদাকা হিসাবে, এটাই হওয়া উচিত।
যারা মারা গেছে তাদের নামে কুরবানির কোনো বিধান নেই। শুধুমাত্র বিদ্বানদের পক্ষ থেকে এইভাবে বলা হয়েছে যে মরা মানুষের নামে যদি কুরবানি করা হয় তাহলে গোশত খেতে হবে না, বন্টন করে দিতে হবে। এগুলো শুধু বলা হয়েছে মাত্র, এর পিছনে কোনো বিধান নেই। মরা মানুষের নামে কুরবানি নেই। তবে হজ আছে, তো হজের সমাধে যে কুরবানি করা লাগে ওটা হলো হজের বিধান। আমার মায়ের নামে হজ করছি, তো তখন হজের একটা বিধান হলো কুরবানি করা, ওটা একটা হজের বিধানের সাথে সম্পৃক্ত। কাজে আমভাবে এই সুযোগ নেই।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি তিন রকমের হইতে পারে, তিন ধরনের কোরবানি হইতে পারে। মৃত ব্যক্তির পক্ষ থেকে একটি কোরবানি হলো আন ইউদাহিয়া আনিল আমওয়াত বিমুক্তাদা ওয়াসায়াহুম তানফিজান লাহা। কোন মৃত ব্যক্তি তিনি জীবিত থাকাকালীন ওসিয়ত করে গেছেন তার ওয়ারিসদেরকে যে আমি মারা যাওয়ার পরে তোমরা আমার এই সম্পদটা রেখে গেলাম, এই সম্পদ থেকে প্রতি বছর আমার পক্ষ থেকে কোরবানি দিবে। এরকম ওসিয়তকৃত তিনি মারা গেছেন, কিন্তু তার ওসিয়ত করে গেছেন যে কোরবানি দেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে মাসআলা হলো হাজা ওয়াজিবুন ইল্লা ইন আজাযা আন যালিক, অর্থাৎ এই ওসিয়তটি পালন করা ওয়াজিব, অর্থাৎ মৃত ব্যক্তির এই সম্পদ থেকে সারা জীবন তার এই সম্পদ থেকে কোরবানি দেওয়াটা ওয়াজিব। তবে কোনো ক্ষেত্রে যদি যাকে ওসিয়ত করা হয়েছে তিনি কোনো কারণে অক্ষম হয়ে গেলেন, ওই বছর দিতে পারেন নাই, তো এটা আল্লাহ মাফ করবেন। কিন্তু যতক্ষণ তার সক্ষমতা আছে ততক্ষণ পর্যন্ত এই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়াটা ওয়াজিব। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, ফামান বাদদালাহু বা'দামা সামিআহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযিনা ইউবাদদিলুনা। যে ব্যক্তি এই ওসিয়ত শোনার পরে ওসিয়ত পরিবর্তন করে দেয়, এই গুনাহটা যে পরিবর্তন করলো তার উপরে বর্তাবে, অর্থাৎ এই ওসিয়ত পূরণ করাটা ওয়াজিব। এটি এক ধরনের মাইয়িতের পক্ষ থেকে কোরবানি। আরেক ধরনের কোরবানি হলো, এটি হলো কোন ব্যক্তি কোরবানি করতেছেন, কোরবানি করার সময় তিনি নিয়ত করবেন যে আমার এই কোরবানি আমার পক্ষ থেকে, আমার আহলে বায়াতের, আমার পরিবারের যতজন আছে তাদের পক্ষ থেকে, আর আলাহিয়া ওয়াল আমওয়াত, আমার পরিবারের জীবিত যতজন আছে তাদের পক্ষ থেকে, এবং যারা মারা গেছেন তাদের পক্ষ থেকে।
এই নিয়তের ভিতরে মাইয়াতকে অন্তর্ভুক্ত করে নেওয়া, এটি হাজা জায়েজ, এই পদ্ধতিটা জায়েজ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদ্ধতির কোরবানিটাই করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরবানি দিতেন সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে, আহলে বায়াতের পক্ষ থেকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করতেন। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত জীবিত ছিলেন, মৃত ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবানি করতেন তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীতে ছিলেন না, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেরা ছিলেন না, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারে মাইয়াত ছিল। তো এই মাইয়াতদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা কোনো কোরবানি করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরবানির মধ্যেই সবাইকে অন্তর্ভুক্ত করে নিয়েছেন। এটা হলো সবচেয়ে উত্তম পদ্ধতি। আরেকটি পদ্ধতি আছে মাইয়াতের পক্ষ থেকে কোরবানি করার, সেটি হলো আইয়ুদাহিয়া আনিল আমওয়াত তাবাররুআন মুস্তাকিল্লিনা আনিল আহিয়া, অর্থাৎ মাইয়াতের জন্য আলাদা করে একটা পশু কোরবানি দেওয়া, একটা গরু শুধু আলাদাভাবে, একটা ছাগল আলাদাভাবে, যেটা মাইয়াতের পক্ষ থেকে এরকম কোরবানি দেওয়া। যেমন বাবার জন্য একটা কোরবানি দেওয়া বা মায়ের জন্য আলাদা করে একটা কোরবানি দেওয়া। তো উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন ফাহাজি জায়েজা, এটি জায়েজ, এটিকে না জায়েজ বলার কোনো কারণ নেই। তবে লাকিন্নাল আওলা তারকু জালিক, তবে উত্তম হলো, আওলা হলো এই জাতীয় কোরবানি পরিহার করা, বর্জন করা। কারণ লি আদমে বুরুদিহি, কারণ এই ব্যাপারে কোনো দলিল প্রমাণ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নাই, সাহাবায়ে কেরাম থেকে নাই, সালফে সালেহিনদের থেকে নাই। কারণ ফালাম ইউদাহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদি মিন আমওয়াতিহি বিখুসুসিহি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি মহব্বতের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে খুব মহব্বত করতেন এবং তার পরিবারের আত্মীয়দের মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ওই চাচার জন্য আলাদা একটা বকরি বা দুম্বা বা ছাগল কোরবানি করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরা মারা গেছেন, তাদের জন্য আলাদা কোনো কোরবানি করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন, তার জন্য করেন নাই। সাহাবাই কেরামও কখনো তাদের মৃত মা বাবা বা মুরব্বিয়ানদের জন্য আলাদা করে কোনো গরু, ছাগল, মহিষ বা উট এই জাতীয় কোনো কোরবানি করেছেন বলে কোনো প্রমাণ নেই। তো সুতরাং এই পদ্ধতি জায়েজ হলেও উত্তম পদ্ধতি হলো যে এরকম আলাদাভাবে করা, এটি পরিহার করাটাই উত্তম।
আর মানে মা বাবাকে বা মৃত যারা আছেন তাদেরকে আমাদের কোরবানির সাথে অন্তর্ভুক্ত করে নেওয়া।
মৃতদের পক্ষ থেকে কোরবানি করার বিধানও হাদিসে রয়েছে। সুনান তিরমিজিতে এসেছে, হযরত আলী থেকে বর্ণিত, ইন্নাহু কানা ইউদাহি বিকাবাশাইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোরবানি করার সময় দুটি বকরি জবাই করতেন। আহাদিহিমা আনিন নবী ওয়াল আখার আন নাফসি, একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, আরেকটি উনার নিজের পক্ষ থেকে। ফাকিলা লাহু, উনাকে বলা হলো আপনি এটা কেন করছেন? ফাকালা, উত্তরে তিনি বলেন, আমারানি বিহি ইয়ানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা আদাআহু আবাদা। উনি বললেন, আমাকে বিশ্বনবী আদেশ করে গেছেন, আমি এই আদেশ কখনো বর্জন করব না, তাই আমি এই কাজটি করতেই থাকব। আর তিরমিজি হাদিস নাম্বার 1574। এই হাদিস বর্ণনা করার পর ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন, কাদ রাখাসা বা'দু আহলিল ইলম, কোন কোন আহলে ইলম অনুমোদন করেন আন ইউদাহিয়া আনিল মাইয়িত, যে হ্যাঁ মাইয়িতের পক্ষ থেকেও কোরবানি করা যেতে পারে। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজটি করতেন, এই কাজের পক্ষে কোন কোন মুহাদ্দিস আমল করতেন, অর্থাৎ তারা মৃতর পক্ষ থেকে কোরবান করাকে জায়েজ মনে করেন। ওয়ালাম ইয়ারা বা'দুহুম আন ইউদাহিয়া আনহু, তবে কোন কোন মুহাদ্দিস আবার মৃতর পক্ষ থেকে কোরবান করার অনুমোদন করেন না, তারা বলেন যে না, এটা জায়েজ নেই, এটা অপ্রয়োজনীয় কাজ। ওয়াকালা ইবনুল মুবারক, তবে আব্দুল্লাহ ইবনে মুবারক নামক বিখ্যাত মুহাদ্দিস তিনি বলেন, ওয়ালা ইউদাহা আনহু, তিনি বলছেন যে মৃতের পক্ষ থেকে কোরবান করা দরকার নেই। বাল আহাব্বু ইলাইয়া আন ইয়াতাসাদ্দাকা আনহু অথবা আন ইউতাসাদ্দাকা আনহু, অর্থাৎ মৃতের পক্ষ থেকে কোরবান না করে বরং সাদাকা করা হোক, দান করা হোক, সাধারণ দান করা হোক, কোরবানির প্রয়োজন নেই। এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন, ওয়া ইন দহা ফালা ইয়াকুল মিনহা, যদি কোনো ব্যক্তি মৃতের পক্ষ থেকে কোরবানি করে, উনি বলছেন উত্তম হলো সাদাকা করা, কোরবানি দরকার নেই। যদি কোরবানি করে তাহলে ওই অংশটুকুর মাংস তারা খাবেন না, বরং ইয়াতাসাদ্দাক বিহা কুল্লাহা, তিনি বলছেন বরং উচিত হবে যে মৃতের পক্ষ থেকে যে কোরবানিটি দেয়া হলো পুরাটা মাংস সাদাকা করে দেয়া। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৃতের পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে, একদল আলেম বলেছেন। তবে ইবনে মুবারকের চমৎকার বক্তব্য, যেহেতু আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবান দিচ্ছি, মাংসটা আমরা না খেয়ে ওই অংশটুকু আমরা যারা গরিব গোরাবা আছে তাদেরকে সাদাকা করে দেব।
মৃত ব্যক্তির নামে কোরবানি করা যায়। আপনি আপনার পরিবারে আপনার আব্বা মারা গেছে, অথবা আপনার আম্মা, অথবা দাদা দাদি কেউ ভাই, আপনি তার পক্ষ থেকে কুরবানি করতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। আপনার নামে আগে, আপনার পক্ষ থেকে আগে করবেন, তারপরে আপনার মৃত ব্যক্তির নামে করবেন। এ ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে একটি হাদিস এসছে তিরমিজির বর্ণনায়, আন্নাহু কানা ইউদাহিয়া বিকাবশাইনে আহাদুহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি মেষ জবে করলেন, কোরবানি করলেন, করে তিনি এটি করলেন, তিনি বললেন যে এটি হলো আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমি এই কুরবানিটি করলাম। এই কুরবানিটি যখন তিনি করছিলেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বেঁচে ছিলেন না। আর দ্বিতীয়টি ওয়াল আখারু আন নাফসিহি, তিনি দ্বিতীয়টি করলেন তার নিজের পক্ষ থেকে। তাহলে এর দ্বারা বোঝা গেল যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু যে আমলটি করলেন তিনি আর পক্ষ থেকে একটি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আরেকটি করলেন। ফাকিল লাহু, তিনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এটা কেন এভাবে করলেন? ফাকালা, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন আমারানি বিহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ এটা আমি এমনি এমনি করি নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করে গেছেন। এর দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তির পক্ষে কোরবানি আপনি করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, এটা একতেলাপ করার কিছুই নেই, আপনি করবেন, আপনার নিজের পক্ষ থেকে করবেন। যদি অবশিষ্ট আপনার ভাগ থেকে থাকে গরুতে, তাহলে আপনি মৃত ব্যক্তির নামে করে দিবেন বা বকরি দিতে পারেন, এতে কোনো অসুবিধা নাই, সবাই সওয়াব পাবে। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন ফালা আদাহু আবাদান, আমি এটা কখনো ছাড়ি নাই, আমি এটা কন্টিনিউ করেছি। তো সুতরাং আপনার পরিবারে কেউ যদি মরে থাকে আপনি দিতে
মোহাম্মদ ইয়াসিন নামক এক আইডি থেকে প্রশ্ন করেছেন যে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে এবং আকিকা আর কোরবানি একসাথে দেওয়া যাবে নাকি আলাদা আলাদা দিতে হবে? প্রিয় দর্শক, এক্ষেত্রে আমি প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা এই বর্ণনা করছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন দেখলেন যে ইউদাহি বিকাবাশাইন, তিনি দুটি বকরি জবাই করছেন। ফাকুলতু লাহু মা হাযা, আমি তাকে জিজ্ঞাসা করলাম এগুলো কি? ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উযাহি আনহু ফাআনা উযাহি আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন আমি যেন আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোরবানি করি, তো আমি আল্লাহ নবীর পক্ষ থেকে কোরবানি করছি। সুতরাং এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে কোনো সমস্যা নেই, বরং এটি একটি সুন্নাহর আমল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বলেছেন, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার মৃত্যুর পরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরবানি করতেন। সুতরাং মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং মৃত ব্যক্তি ইনশাআল্লাহ তার সওয়াব পাবে।
দ্বিতীয় প্রশ্ন হলো যে কোরবানির সঙ্গে আকিকা করা যাবে কিনা। হ্যাঁ, আকিকা এটিও যেহেতু একটি সুন্নতের আমল, আকিকা এটি যেহেতু একটি সুন্নতের আমল এবং আকিকার দ্বারাও উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এবং সওয়াবের উদ্দেশ্যে এবং সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আশ্রয় দেওয়ার উদ্দেশ্যে, আল্লাহর যাবতীয় অনিষ্টতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনার উদ্দেশ্যে মূলত ইরাকাতুদ্দাম, রক্ত প্রবাহ করার যেই এই শরঈ বিধান, সেই বিধানের অন্তর্ভুক্তই হলো আকিকার বিধান। সুতরাং কোরবানির যেই পশু দিয়ে কোরবানি করা হচ্ছে সেই পশুর মধ্যে যদি আকিকা অন্তর্ভুক্ত করতে কেউ চায় তাহলে সেটিও করতে কোনো সমস্যা নেই, করা যেতে পারে। যেমন একটি গরু অথবা উটের মধ্যে যেমন 7 জন কোরবানি করে, 7 জনের পক্ষ থেকে কোরবানি হতে পারে, তো 7 জনের মধ্যে আকিকার অংশ থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আকিকার জন্য একটি অংশ থাকবে। আকিকা যদি ছেলের হয় তাহলে দুটি বকরি কোরবানি, আকিকা করা যেহেতু উত্তম সুন্নত, এজন্য ছেলে বাচ্চা হলে তার পক্ষ থেকে দুটি নাম, মেয়ে বাচ্চা হলে তার পক্ষ থেকে একটি নাম। অর্থাৎ একটি কোরবানির মধ্যে গরুর মধ্যে আকিকাতে এভাবে এক ছেলের এক অংশ, মেয়ের এক অংশ, ছেলের দুই অংশ, এটি হতে পারে, এতে কোনো সমস্যার কিছু নেই।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করা যাবে কি? জি, মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি দেওয়া যাবে। আপনি অবাক হবেন, আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে গোটা উম্মতের মুসলমানের পক্ষ থেকে কোরবানি করে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আপনি মৃত ব্যক্তিদের পক্ষ থেকেও কোরবানি করতে পারবেন। আসলে একটা কথা আমরা ভুল বলি যে বাবার নামে কোরবানি, মার নামে, ছেলের নামে, এদের নামে কোরবানি হয় না, কোরবানি হয় আল্লাহর নামে, এদের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, বাবার নামে না, মায়ের পক্ষ থেকে, মায়ের নামে না, আপনার পক্ষ থেকে, আপনার নামে না। কথা বুঝতে পেরেছেন?
মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করা যায় কি না, সেই ভাইদের প্রশ্নের উত্তরে আমরা বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও সাহাবাই কারামের আমল থেকে একাধিক হাদিসের আলোকে জানা যায় মৃত ব্যক্তির নামে বা মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করা জায়েজ। এই মর্মে অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে। যেমন একটি হাদিস সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদের 2790 নং হাদিসের মধ্যে উল্লেখ এবং সুনানু তিরমিজির 1495 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের 7556 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়াও মিশকাতুল মাসাবি এর 1462 নং হাদিসের মধ্যে উল্লেখ। হাদিসটি ইমাম জাহাবি, ইমাম হাকিম নিসাপুরি সহ অন্যান্য ইমামরা সহিহ বলেছেন। স্ক্রিনে আপনারা হাদিসটুকু লক্ষ্য করুন। আন হানাসিন ক্বালা দাহা আলিয়ুন রাদিয়াল্লাহু আনহু বিকাবশাইনে কাবশিন আনিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাবশিন আন নাফসিহি।
বিখ্যাত সাহাবী আমিরুল মুমিনিন হযরতে আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি দুইটা কবশ কুরবানি করতেন। একটা কবশ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কুরবানি করতেন, আরেকটা কবশ ওনার নিজের পক্ষে কুরবানি করতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু কেন কুরবানি করতেন এর ব্যাখ্যা প্রসঙ্গে তিনি নিজেই বলেন, ওয়াকালা আমারানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন উদাহিয়া আনহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমাকে আদেশ করে গেছেন আমি যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করি। এই হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিয়ত মোতাবেক, নির্দেশ মোতাবেক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজি পর্দা নেওয়ার পরেও কুরবানি করতেন। এজন্যই হাদিসখানা উল্লেখ করার সময় জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস মহিউস সুন্নাহ ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি তদীয় শারহুস সুন্নাহ গ্রন্থের 1132 নং হাদিসের ব্যাখ্যায় তিনি এইভাবে উল্লেখ করেছেন, ওয়ালাউ দাহা আন মাইয়িতিন জাযা রুইয়া আন হানাসিন আন আলিয়িন আন্নাহু কানা ইউদাহি বিকাবশাইনি আহাদুহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আখিরিল ইবারাত। এখানে ইমাম বগবী পরিষ্কার লিখেছেন, ওয়ালাউ দাহা আন মাইয়িতিন জাযা, যদি মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করা হয় তাহলে সেটা জায়েজ হবে। শুধু তাই নয়, জগৎ বিখ্যাত ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাইহি তদীয় আল মুস্তাদরাক আলা সাহিহাইন সেই কিতাবের 7555 নং হাদিসে শেষের দিকে কুরবানি সম্পর্কে অনেকগুলি হাদিস উল্লেখ করে ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, ওয়াকাদ রুইয়াত আখবারুন ফিল উদহিয়াতি আনিল আমওয়াত, অর্থাৎ মৃত ব্যক্তিদের পক্ষে কুরবানি করার বিষয়ে অনেকগুলি আখবার, অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, মৃত ব্যক্তির পক্ষে কুরবানি দেওয়ার বিষয়ে অনেকগুলি হাদিস রয়েছে, কিন্তু মৃত ব্যক্তির পক্ষে কুরবানি দেওয়া যাবে না এই ব্যাপারে কোনো হাদিস বর্ণিত নেই। সর্বোপরি আরেকটা হাদিস শরীফ আপনাদের দেখানো প্রয়োজন, সেটা হলো স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের দয়াল নবীজি পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত উম্মতের পক্ষে নিজেই কুরবানি করেছেন। যেমন জগৎ বিখ্যাত মুসনাদু আহমদের 11051 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনার শারহু মাআনিল আসারের 6230 নং হাদিসে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। এছাড়াও হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে মুসনাদু আহমদের 14837 নং হাদিসের মধ্যে এটা উল্লেখ রয়েছে। সুনানু আবি দাউদের 2810 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। তিরমিজি শরীফের 1521 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির সুনানুল কুবরা এর 19183 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। স্ক্রিনে আপনারা একটা হাদিসের মতন আপনারা লক্ষ্য করুন, সেখানে হাদিসের মূল মতনটা হলো এইভাবে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহা বিকাবশিন আকরানা ওয়াকালা হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহি মিন উম্মতি। দেখুন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবশ কুরবানি করার সময় নিজের পক্ষ থেকে করলেন, আরেকটা কবশ কুরবানি করার সময় পূর্ববর্তী পরবর্তী সমস্ত উম্মতের পক্ষে কুরবানি করলেন। এই কুরবানি থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় একজন মুসলমান ইচ্ছা করলে আরেকজন মুসলমানের পক্ষে কুরবানি করতে পারবে। এটাই স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। অতএব কোন সন্তান যদি তার নিজের ওয়াজিব আদায় করার পাশাপাশি সামর্থ্য থাকে এবং সেই সামর্থ্য অনুযায়ী নিজের পিতামাতার পক্ষে অথবা কোনো মুরব্বীর পক্ষে, কোনো মুমিন মুসলমানের পক্ষে কুরবানি করে, তাহলে অবশ্যই সেটা বৈধ হবে। এই জন্য ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তদীয় সুনান তিরমিজির মধ্যে কুরবানি সম্পর্কিত এই হাদিস উল্লেখ করে তিনি লিখেছেন, ওয়াকাদ রাখাসা বা'দু আহলিল ইলমি আইয়ুদাহা আনিল মাইয়িত, অর্থাৎ আহলে ইলমের এক জামাত মৃত ব্যক্তিদের পক্ষে কুরবানি করার বিষয়ে অনুমতি দিয়েছেন, রুখসত দিয়েছেন। আবার কেউ কেউ এটার বিরোধিতাও করেছেন, তবে তাদের এই বিরোধিতার পিছনে কোনো নস বা দলিল নেই। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের আমল, পাশাপাশি এক জামাত আইম্মাই কারামের ফাতোয়া মোতাবেক মৃত ব্যক্তিদের পক্ষে কুরবানি করা বৈধ, জায়েজ। তবে নিজের ওয়াজিব বাদ দিয়ে অন্য কারোর জন্য নয়, নিজের ওয়াজিব আদায় করার পাশাপাশি সামর্থ্য থাকলে মা বাবা, দাদা দাদি বা পূর্ববর্তী মুমিন মুসলমানদের পক্ষে কুরবানি করা জায়েজ হবে। মহান আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং সহিভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি এবং সঠিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।